আসসালামু আলাইকুম। উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতাল ক্যাম্পাস ঘাস নার্সারির পাকচং 1 নম্বর যে ঘাসটা, এটা গরুর জন্য খুব ভালো। এই ঘাসটা খুব সুস্বাদু। এটা পুষ্টির মান হইল 13 থেকে 15%। এটা খুব স্যুপ নরম, গরু এবং ছাগল উভয়ের জন্য এটা স্বাস্থ্যসম্মত। এটা খেলে <clears throat> দুধ বেশি দেয় অন্যান্য ঘাসের তুলনায়। এটার দুধের পরিমাণ খুব ভালো দেয়, কমপক্ষে 20 থেকে 30% দুধ বেশি হয় এই ঘাসটা। আর বর্ষাকালীন যে অন্যান্য ঘাসগুলো আছে, এগুলাতে আপনার প্রোটিনের মান কম, এই জন্য এই ঘাসটা শুকনাতে জন্মায়। আপনারা এই ঘাসটা গরুর খাওয়াবেন এবং খামারি ভাইদেরকে বলছি, এই ঘাসটা আপনারা পুকুর পাড়, নদীর ধার, রাস্তার কিনারা এবং উঁচু জমির যে ডাল আছে, ওই ডালগুলাতে এই ঘাসটা আপনারা চাষ করতে পারেন। হ্যাঁ, এই ঘাসটা চাষ করলে আপনাদের বর্ষাকালীন ঘাসের চাহিদা পূরণ হবে এবং গরুর দুধ বৃদ্ধি পাবে। এতে কৃষক লাভবান হবে এবং মানুষের, আমার দেশের যে পুষ্টির চাহিদা, দুধের যে ঘাটতি, সেটাও পূরণ হবে। ঘাস নার্সারিতে আপনারা পাবেন পাকচং 1, পাকচং রেড 1 এবং জার্মান ঘাস। আমাদের সামনের যে ঘাসটা, এটা হলো পাকচং 1, আর পিছনের যে প্লট, ওইখানে আছে পাকচং রেড এবং পিছনে, আরো পিছনে আছে জার্মান। এই ঘাস, এই পাকচং 1 বর্তমান বিশ্বে এখন সবচেয়ে পুষ্টিগুণ সম্পন্ন। এই ঘাসটা গরু খুব হবে। আপনারা সবাই বাংলাদেশের সব ভেটেরিনারি হাসপাতাল, প্রাণী সম্পদ এবং ভেটেরিনারি হাসপাতালে এই ঘাসটা পাওয়া যায়। আপনারা সেখানে যোগাযোগ করলে আপনাদের ঘাসের প্রয়োজন মিটাতে পারবেন। আপনারা যদি এই ঘাস চাষ করেন, তাহলে গরুর দুধ বাড়বে, তারপরে পুষ্টি চাহিদা মিটবে এবং দেশের যে দুধের ঘাটতি আছে, সে ঘাটতি পূরণ হবে ইনশাআল্লাহ। দোয়া করবেন, আবার দেখা হবে।